আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির বললেন শামীম হায়দার পাটোয়ারি। এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে টকশোতে অংশ নিয়ে কথা বলেছেন তিনি। এরপর জানাবো, বিএনপির অফিস ভাঙচুর মামলায় বারো আইনজীবী কারাগারে। বরগুনা জেলা বিএনপির কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় আওয়ামীপন্থী বারো আইনজীবীকে কারাগারে প্রেরণ করেছে আদালত। আজ আদালতে হাজির হয়ে জামিন চাইতে গেলে তাদের জামিন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল বললেন মির্জা ফখরুল। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভিপি নূরকে দেখতে গিয়ে সব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এবারে জানাবো, ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানি বুধবার, বলছে চেম্বার আদালত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানি তিন সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানাবো, সেই সাইবার বুলিংকারীর ছাত্রত্ব বাতিলের দাবিতে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক নারী শিক্ষার্থীকে প্রকাশ্যে গণধর্ষণের হুমকি দেওয়ার ঘটনায় দায়ী শিক্ষার্থী আলী হোসেনের ছাত্রত্ব বাতিল এবং তাকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে বিক্ষোভ করছেন জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার দুপুরে টিএসসি এলাকা থেকে একটি মিছিল বের করে ছাত্রদল। মিছিলটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রদক্ষিণ করে প্রশাসনিক ভবনের সামনে গিয়ে শেষ হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির বললেন শামীম পাটোয়ারি। এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে টকশোতে অংশ নিয়ে কথা বলেন তিনি। শামীম পাটোয়ারি বলেন, অনেকেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা বলছেন, যদিও বিষয়টি ইতিমধ্যে স্তিমিত হয়ে গেছে। এজন্য আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই, কারণ তারা এখনও সেই ফাঁদে পা দেয়নি। তিনি আর বলেন, যদি জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যায় বা আওয়ামী লীগের প্রতিও নিষেধাজ্ঞা থাকে তাহলে নির্বাচনী মঞ্চে বিষয়টি প্রভাবিত করবে। মূল তিন রাজনৈতিক দলের ক্ষেত্রে আসন ভাগাভাগিতে দুইশো বিএনপি পঞ্চাশ পঞ্চাশ অন্যান্য এমনভাবে হতে পারে। এতে বিএনপি রাজনৈতিকভাবে পাপেট সরকার হয়ে পড়বে, কারণ অন্য দলগুলো বলবে আমাদের আরও একশো আসন না দিলে আমরা জোটে যাব না। এতে বিএনপি পলিটিক্যাল পাপেট হতে বাধ্য। শামীম পাটোয়ারি আরও বলেন, রাজনীতি একটি কুলিং পিরিয়ড প্রয়োজন। তিনি জিয়াউর রহমানের উদাহরণ তুলে ধরেন, যেখানে একুশে অগস্টের পর দুই বছর কুলিং পিরিয়ড বজায় ছিল। ফলে বিএনপির উপর আওয়ামী লীগ কিন্তু আটের ভোটের পরেই ইমিডিয়েট টর্চার করেনি, এটি আরও পরে শুরু হয়েছে। এটা কুলিং পিরিয়ড। এই ধরনের কুলিং পয়েন্টটা Bangladesh এ খুবই দরকার বলে মন্তব্য করেছেন শামীম পাটোয়ারি। বিএনপির অফিস ভাঙচুর মামলায় বারো আইনজীবী কারাগারে। বরগুনা জেলা বিএনপির কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় আওয়ামীপন্থী বারো আইনজীবীকে কারাগারে প্রেরণ করেছে আদালত। মঙ্গলবার আদালতে হাজির হয়ে জামিন চাইলে তা নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয় বরগুনা বিজ্ঞ জেলা এবং দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলাম। কারাগারে প্রেরিত আইনজীবীরা হলেন বরগুনা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মাহবুবুল বারী আসলাম, অ্যাডভোকেট মুজিবুর রহমান, বুড়িচর ইউনিয়ন পরিষদের chairman advocate Humayun Kabir, advocate Mohammad Nurul Islam, জেলা আওয়ামী লীগের নেতা ও নৈতিক যুগান্তর পত্রিকার staff advocate Zonayed Hossain Jewel, advocate Abdul Al Mamun, advocate Imran Hossain, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সাইমুল ইসলাম রাব্বি, অ্যাডভোকেট আব্দুর রহমান জুয়েল এবং অ্যাডভোকেট আমিরুল ইসলাম মিলন। মামলার সূত্র থেকে জানা গেছে, বরগুনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম নজরুল ইসলামের ছেলে এস এম নাইমুল ইসলাম দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল বরগুনা থানায় মামলাটি দায়ের করেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, দু হাজার তেইশ সালের সতেরোই মার্চ বেলা এগারোটার দিকে আওয়ামী লীগের বরগুনা জেলা শাখা সভাপতি ও সাবেক মন্ত্রী ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর কবির, সাবেক এমপি গোলাম সরোয়ার টুকু, শওকত হাসান রহমান রিমনের নেতৃত্বে একশো আটান্ন জন আওয়ামী লীগ নেতাকর্মী বরগুনা জেলা কার্যালয়ে হামলা ও ভাঙচুর অগ্নিসংযোগ করে। নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে সেদিন হামলা করা হয়েছিল। যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত রয়েছে তারা সবাই একসঙ্গে মিলেমিশে যেন কাজ করতে না পারে এজন্য তারা দ্রুত সময়ের মধ্যে যেন নির্বাচন না হয়, দেশে যেন বিশৃঙ্খল পরিস্থিতি বজায় থাকে, জন্য গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরের উপর এই ধরনের হামলা করা হয়েছে। যেন ফ্যাসিবাদী আন্দোলনে নূরের ভূমিকা ছিল অনেক। এই ভূমিকায় নুরুল হক নূরকে যেন কোনোভাবেই ভালো কোনো কিছু করতে না পারে সেজন্য তারা সক্রিয়ভাবে এই ধরনের হামলা চালিয়েছে। যারা এই ধরনের হামলা চালিয়েছে তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত বলে মন্তব্য করেছেন তিনি। এ সময় তিনি আরও বলেছেন, যারা তার উপরে হামলা করেছে তাদের উদ্দেশ্য ছিল নূরকে হত্যা করা। তিনি আরও বলেন, এটি খুবই পরিষ্কার একটি বিষয়, নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল। গণ অভ্যুত্থানের পরেও আইনশৃঙ্খলা বাহিনীর নেতাদের উপর এমন আক্রমণ করে তাহলে সাধারণ মানুষের সঙ্গে তারা কি আচরণ করছে সেটি আমরা এখন বুঝতে পারছি। বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে যেসব অভিযোগ আসে আমরা সেগুলোকে অনেক সময় মিথ্যা মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে সেটি সত্য। সেটা নূরের উপর হামলা করেই তারা প্রমাণ করেছে। সুতরাং তাদের এজন্য ক্ষমা চাওয়া উচিত। তা না হলে ভবিষ্যতে যখন বিএনপি ক্ষমতায় যাবে তখন তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে, এমনটা জানিয়েছেন তিনি। এ সময় তিনি বলেন, যাদের নেতৃত্বে এই ধরনের সংগঠিত হামলা হয়েছে তাদের বিরুদ্ধে আমরা বড় ধরনের পদক্ষেপ নেব, তাদেরকে আমরা ছাড়ব না বলে মন্তব্য করেছেন তিনি। ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি বুধবার বলছে চেম্বার আদালত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানি তিন সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। মঙ্গলবার দুই সেপ্টেম্বর দুপুরে চেম্বার আদালত এই সিদ্ধান্তের কথা জানায়। চেম্বার জজ জানিয়েছে, পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি না হওয়া পর্যন্ত হাইকোর্টের দেওয়া স্থগিতাদেশ কার্যকর থাকবে না। ফলে এই মুহূর্তে ডাকসু নির্বাচন আয়োজন কিংবা পরিচালনার ক্ষেত্রে কোনো আইনি বাধা নেই। এর আগে সোমবার একই সেপ্টেম্বর বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনকারী শুনানি শেষে আগামী তিরিশে অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিতের আদেশ দেন। তবে একই দিন বিকেলে চেম্বার আদালত হাইকোর্টের আদেশ স্থগিত করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির জানান, লিখিত আবেদন গ্রহণ করে চেম্বার জজ হাইকোর্টের আদেশকে সিএমপির ফাইল করেছে এবং শুনানি শেষ না হওয়া পর্যন্ত স্থগিতের নির্দেশ দিয়েছে। এর ফলে নির্বাচনী প্রচারণা, ক্যাম্পেইন সব কার্যক্রম চালিয়ে যেতে কোনো বাধা থাকছে না। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এখন পর্যন্ত ডাকসু নির্বাচন হয়েছে সাঁইত্রিশ বার, স্বাধীনতার পর মাত্র সাতবার এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ ভোট গ্রহণ হয় দু হাজার উনিশ সালে। এরপর বর্তমান সেই ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় অনুষ্ঠিত হচ্ছে।